এই সবুজ এই যেই ভেজিটেবলটা, এটা পৃথিবীর কেউ ফ্রাইড রাইসে খায়নি। আমি ড্যাম শিওর, 100% শিওর, সারা পৃথিবীর কেউ ফ্রাইড রাইসে এই পাতা খায় নাই।
এই সকল কথাগুলো আমি শিখছি চকলেট বাইকার নাভিদ ইশতিয়াক তরু ভাইয়ের কাছ থেকে।
এই বউ পোলাপান নিয়া, এই হুন্ডা নিয়া ঈদের বাজারে আসার একটাই কারণ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shafiqul Islam, journey with Petu channel থেকে আপনাকে জানাই সুস্বাগত। আজকে ঈদের পরের দিন আমি এই দ্বিচক্র যানযোগে সবচাইতে বড় ট্রিপ দিতে যাচ্ছি ঢাকা টু শরীয়তপুর, আমার গ্রামের বাড়িতে। আমি এর আগে কখনোই এত বড় ট্রিপ দিইনি। তারপরে সবচাইতে ইম্পর্টেন্ট আমার লাইফের দুজন পার্সন আমার সাথে, এক হচ্ছে ইবাদ ইবনে শফিক, আরেকজন ক্যামেরা হোল্ডার আমার বিবি। তাদেরকে নিয়ে আমি যাচ্ছি শরীয়তপুর। আমার Let's start the journey.
বাসার সামনে থেকে রওনা দেওয়ার পরে টাঙ্কি লোড করি, এরপরে টাঙ্কি লোড করে রওনা হই। আজকে একটা খুবই সারপ্রাইজিং বিষয় হচ্ছে, আমার পিলিয়ন যে আমার ওয়াইফ, সে হেলমেট পরে নাই। বারবার বলতেছিলাম যে হেলমেট না পরলে সার্জেন আটকেতে পারে, সার্জেন আটকেতে পারে। ঠিকই সায়দাবাদ ফ্লাইওভার ওঠার সময় সার্জেন আটকেছে, কিন্তু সার্জেনকে গ্যাপ মেরা চলে আসছি। এটা একটা ইন্টারেস্টিং বিষয় ছিল জার্নির শুরুতেই। এই যে দেখতে পাচ্ছেন পিছনে ধলেশ্বরী 1 টোল দিয়ে আসলাম, আর এই যে ধলেশ্বরী ব্রিজ, এই রোডেই আমরা এখন যাবো শরীয়তপুর। চলেন আবার যা কথা হবে পদ্মা সেতুর মুখে।
পদ্মা সেতু দক্ষিণাঞ্চল মানুষের জন্য একটি খুবই আবেগের নাম। দক্ষিণাঞ্চলের যত সকল জেলা আছে, সকল জেলাগুলোকে পদ্মা সেতুর মাধ্যমে বাংলাদেশের রাজধানী ঢাকার সঙ্গে সংযুক্ত করা হয়।
এখান থেকে হাওয়া।
পদ্মা সেতুটি হওয়ার আগে দক্ষিণাঞ্চলের মানুষের সুচিকিৎসা, উন্নত চিকিৎসা সহ উন্নত শিক্ষা, উন্নত ব্যবসা এবং তাদের পণ্য যাতায়াতের জন্য খুবই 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 কষ্ট হতো। যে সকল কষ্টগুলোকে একদমই সহজ করে দিয়েছে পদ্মা সেতু। বিশ্বাস করবেন কিনা জানি না, পদ্মা সেতু দিয়ে আমার প্রথম যে যাওয়ার অনুভূতি ছিল সেটা খুবই আবেগকাতর ছিল। আমি খুবই উপভোগ করেছি। ইভেন আমি খুশিতে এক পর্যায়ে কান্না করে দেওয়ার মতো হয়েছিল। পদ্মা সেতু দিয়ে যাচ্ছি। আগে পদ্মা সেতুটা না থাকার অবস্থায় পদ্মা নদীটা পার হতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগতো। যেই সময়টা কমে একেবারেই 8 থেকে 10 মিনিটের মধ্যে চলে আসছে। পদ্মা সেতুটা দক্ষিণাঞ্চলের মানুষের জীবনযাত্রার মানকে অনেক অনেক বেশি ত্বরান্বিত করেছে। যেহেতু এটা আমাদের জাতীয় সম্পদ, এই সম্পদটাকে দেশের সকল সাধারণ জনগণ সঠিকভাবে ব্যবহার করে পদ্মা সেতুর রক্ষণাবেক্ষণ করব।
দেখতে দেখতে চলে আসছি আমাদের শরীয়তপুর জেলার ভিতরে, পদ্মা সেতু পার করে কাজিরহাটের আগে। আর যখন ছোট ছিলাম বাসে যাতায়াত করতাম, তখন এই যে মানে এটা অ্যাকচুয়ালি নদী না হ্রদ আমি সঠিক বলতে পারি না, অ্যাকচুয়ালি এটা পানি প্রবাহমান, তাহলে এটা নদীই হবে। এটার তথ্য সঠিক আমার কাছে নাই, আমি জানানোর চেষ্টা করবো।
নদীর শাখা প্রশাখা।
যদি এটা নদী হয় তাহলে এটার নাম কীর্তিনাশা হইতে পারে, আর ভুলভাল তথ্য নাই দেই। তো এই জায়গাটা আমার কাছে খুব পছন্দের ছিল। আমি বাসের যাতায়াত করার সময় চেষ্টা করতাম এইটার এই পাশের উইন্ডো সাইড সিটে বসার জন্য। এই তুরাগ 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 বাস এখানে, দেখো দেখো দেখো, ওয়াও, আচ্ছা কত কত দূর থেকে চলে আসছে তুরাগ। হ্যাঁ, এই বউ পোলাপান নিয়া, এই হুন্ডা নিয়া ঈদের বাজারে আসার একটাই কারণ, গাড়ি নেই পথে, অতিরিক্ত ভাড়া, আর যে ভাড়া দিয়া সঠিক কোনো পরিবহনে আসা যায় না। আমাদের শরীয়তপুরের বর্তমান number 1 service provider Shariatpur super, তাদেরও সার্ভিসের জন্য পাবলিক হিউজ যাতে করে দাঁড়ায় থাকে, তো ওই দখল পোহাইতে পারবো না, এই কারণেই বাইক নিয়ে আসছি এত রিস্ক নিয়ে। আর গাড়ি অনেক লিমিটেড গতিতেই চালানোর চেষ্টা করছি, সর্বোচ্চ নিরাপত্তা অবলম্বন করে। আর এই পাশে বসতে এখন আমার খুব ভালো লাগতেছে। এখন আমরা এখানে বসে কিছু খাবার দাবার খাবো, যেটা নিয়ে আসছিলাম। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আজকে আমার চ্যানেলের একটা বিশেষ সাইড এখানে উপস্থাপন হচ্ছে। আমার চ্যানেলটার নাম হচ্ছে journey with Petu. Bike journey হচ্ছে, <laughs> পথের মধ্যে হোমমেড ফ্রাইড রাইসও চলবে, কি একটা মজা না? হচ্ছে ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ান, ও সাথে আবার পাস্তাও আছে। বিসমিল্লাহ। জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং দুইটা সিচুয়েশন আছে। একটা হচ্ছে বদনাম হোক বা সুনাম হোক, যার সম্বন্ধে করবেন সে যদি আপনার সামনে থাকে, বলা যায় না। এই ডিশটা যে প্রিপারেশন করছে সে ক্যামেরা ধরে আছে, এই কারণে আমি আর বদনামও করতে পারতাছি না, সুনামও করতে পারতাছি না। কিন্তু আমি তো একজন ফুড রিভিউয়ার, রিভিউ তো দিতেই হবে। এনভায়রনমেন্টটা ফেভারিট, খাবারটা প্রিয় মানুষ বানাই। সসেজ আছে, মাঞ্চুরিয়ানের চিকেন আছে, মিক্সড ভেজিটেবল আছে, এগ আছে, পাস্তা আছে, চিকেন আছে।
Nice. Overall preparation homemade হিসাবে 8.5 out of 10। এখানে ইমপ্রুভমেন্টের আরো জায়গা আছে, বাজার করতে হবে আমার আরো ভেজিটেবল বেশি বেশি, তাহলে এটা ইমপ্রুভ হয়ে যাবে। এবং ক্যাপসিকাম অ্যাড করা যাবে, ব্রকলি অ্যাড করলে এই জিনিসটা আরো টেস্টি হইতো। লবণ টবণ সব ঠিকই আছে, it's fine. এই যে কিছু ক্যামেরাটা ক্লোজ করি আমরা। আপনারা কি জানেন ফ্রাইড রাইসের মধ্যে এই সবুজ সবুজ এটা কি? আমি ড্যাম শিওর এই সবুজ এই যেই ভেজিটেবলটা, এটা পৃথিবীর কেউ ফ্রাইড রাইসে খায়নি। আমি ড্যাম শিওর, 100% শিওর, সারা পৃথিবীর কেউ ফ্রাইড রাইসে এই পাতা খায় নাই। এটা হচ্ছে পাথরকুচি পাতা। বাবুর্চি এটার মধ্যে পাথরকুচি পাতা উঠেছে, বুঝতে পারতেছেন? এ না, 0.5 বাইরে গেল, 9। তো খাওয়ার পর্বটা এই পর্যন্তই, নেক্সট কথা হবে আবার চা খেতে যা।
শরীয়তপুরের কোটাপাড়া প্রেমতলা হয়ে সোজা একটা রাস্তা, যেটা কানার বাজার হয়ে বুড়িরহাটের উদ্দেশ্যে যায়। এই রাস্তাটা ধরে আমরা বুড়িরহাটের দিকে যাচ্ছি। যেহেতু আমার গ্রাম হচ্ছে গোসাইরহাট থানার সামন্তসের ইউনিয়নের, তো আমি চিন্তা করলাম যে যদি আমি ভিতরের রাস্তাটা ধরে যাই তাহলে আমার জন্য নিরাপদ হয়, কেননা মহাসড়ক ধরে বাস, সিএনজি, অটোরিকশা এ সকল গণপরিবহনগুলোর যাতায়াত বেশি থাকার কারণে ঘন ঘন থামা লাগতে পারে। তাই আমি ভেবেছি যে ভিতরের গ্রামের রাস্তাটা ধরে যদি যাই তাহলে আমি আমার জন্য এবং আমার পরিবারের জন্য নিরাপদ হবে। আমি ভিতরের রাস্তাটির নয়নাভিরাম সবুজ সৌন্দর্য এবং সবুজ মাঠ দেখতে দেখতে অনেক স্বাচ্ছন্দ্যে মোটরসাইকেল রাইড করছিলাম। অ্যাকচুয়ালি এই আজকের রাইডটা আমার লাইফের সবচাইতে ইন্টারেস্টিং এবং এনজয়েবল রাইড ছিল। আমি এই রাইডটাকে অনেক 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 বেশি এনজয় করেছি। তার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে বিশেষ কারণ হচ্ছে আমার সাথে আমার অর্ধাঙ্গিনী আর আমার ছেলে আছে, যাদেরকে নিয়ে আমি ভ্রমণটা অনেক বেশি অনেক বেশি উপভোগ করেছি।
এখানে আটং থেকে বুড়িরহাট যাওয়ার রাস্তা কানার বাজার হয়ে আর 1 কিলোমিটার দূরত্বে আছে বুড়িরহাট। এখানে থামা বাইক আমরা চা খাইলাম। রাস্তাটা খুবই সুন্দর আর আজকের জার্নিটা খুবই এনজয়েবল ছিল, কারণ কমপ্লিট জার্নিটার ভিতরে ওভার সানহিট ছিল না, খুবই সুন্দর একটা মেঘলা মেঘলা ঠান্ডা শীতল বাতাস ছিল। জার্নিটা খুবই এনজয় করছি। আর পুরা জার্নিতে মনে হয় দুইবার থামা হয়েছে, দুইবারের পরে আর থামা হয় নাই। আর যেহেতু ছেলে সন্তান এবং বিবিরে নিয়ে আসছি, চেষ্টা করছি যে খুবই সেফলি চালানোর জন্য এবং খুবই নিয়ন্ত্রিত চালানোর জন্য। রিস্কি ওভারটেকিং, রিস্কি কর্নারিং বা এই ধরনের কোনো অ্যাটেম্পটও নেওয়া হয় নাই, বা এগুলো কখনোই নেওয়া উচিত না কারোর জন্যই। এই সকল কথাগুলো আমি শিখছি চকলেট বাইকার নাভিদ ইশতিয়াক তরু ভাইয়ের কাছ থেকে। যাই হোক, বাইক রাইডিং এর সময় অবশ্যই সেফটি গ্যাজেট হিসেবে মাস্ট হেলমেট ব্যবহার করবেন। আর খুব সম্ভবত 15 কিলো দূরত্বেই বাড়িতে চলে যাব। চলেন বাড়িতে যাই।
রাস্তার দুই ধারের গ্রামীণ সবুজ পরিবেশ, চোখ জুড়ানো এবং মনোরম দৃশ্য দেখতে দেখতে বাড়িতে যাচ্ছি। বাড়িতে যেয়ে এন্ডিংটা দেওয়ার কথা ছিল, কিন্তু বাড়িতে যাওয়ার পরে আব্বু আম্মু এবং বাড়িতে থাকা সকল অভিভাবকদের কাছ থেকে এমন পরিমাণে গালিগালাজ শুনতে হয়েছে যে এন্ডিংটা আর বাড়িতে যেতে পারি নাই, রেকর্ডিং করতে পারি নাই। কারণ হচ্ছে আমার চাইতে আমার ছেলের শেয়ার ভ্যালু এখন অনেক বেশি। তাকে নিয়ে এবং আমার বিবিকে নিয়ে এরকম ঝুঁকিপূর্ণভাবে মোটরসাইকেল যোগে বাড়িতে যাওয়ার কারণে আব্বু আম্মু সবাই আমাকে অনেক বকা এবং গালিগালাজ দিয়েছে। সেই ভয়ে আমি আর রেকর্ড করিনি। যাই হোক, আজকের জার্নিটা আমি খুব এনজয় করেছি, আমার পরিবারের সবাই খুব এনজয় করেছে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Journey with Petu চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।